মানভূমের বিশিষ্ট প্রয়াত শিল্পী মদন মাহাতোর মূর্তি প্রতিষ্ঠা হল পুরুলিয়ার 1 নম্বর ব্লকের রামনগর গ্রামে। মঙ্গলবার রামনগর গ্রামের শিল্পীর বাড়িতে তার পরিবারের উদ্যোগে এই মূর্তি স্থাপন করা হয়। উপস্থিত ছিলেন শিল্পীর স্ত্রী শ্যামলী দেবী, পুরুলিয়া রত্ন সাংবাদিক দেবরাজ মাহাতো, শিল্পী সরস্বতী দেবী, শিল্পী ও সাংবাদিক বংশীধর সিংহ, মানভূম অভিনেত্রী গঙ্গা রুহিদাস, সাংবাদিক সুব্রত মণ্ডল সহ অন্যান্য বিশিষ্টজনেরা। জানা যায়, শিল্পী মদন মাহাতো একজন দক্ষ নাগড়া বাদক ছিলেন। পাশাপাশি অন্যান্য লোকশিল্পের সঙ্গেও মানভূমের বিশিষ্ট প্রয়াত শিল্পী মদন মাহাতোর মূর্তি প্রতিষ্ঠা হল পুরুলিয়া 1 নম্বর ব্লকের রামনগর গ্রামে। মূর্তি উদ্বোধনের অনুষ্ঠানে উপস্থিত শিল্পীরা জানান, শিল্পী মদন মাহাতোর মূর্তি স্থাপনের মাধ্যমে আগামী প্রজন্ম তার সম্পর্কে অবগত থাকবে। পাশাপাশি এই মুহূর্তে স্থাপনের জন্য তার পরিবারকে ধন্যবাদ জানান উপস্থিত শিল্পীরা। পুরুলিয়া থেকে দেবরাজ মাহাতো, News10 Bangla.
মদন মাহাতো একটা খুব ভালো শিল্পী ছিলেন। উনি দীর্ঘদিন থেকে এই গ্রামের পার্টি ছৌ নৃত্যই নাগড়া বাজাতেন। মারা যাওয়ার পরে ওনার পরিবারে ছেলাছুলি হয় বলছে যে একটা মূর্তি বানাবো বাবা। ঠিকই একটা মূর্তি নিয়ে এলো। আসার পরে আজকে স্থাপন করলো সব বাড়ির যত ছেলাছুলিকে নিয়ে। তার সঙ্গে আমরাও শিল্পী গোষ্ঠী, আমরা অনেকেই ছিলাম শিল্পী গ্রুপ। এই ওনার মূর্তি উদ্বোধন হয়, এবার আমরা সে বাড়ি।
আজকে আমরা বিশেষ দিনে রামনগর গ্রামে এসেছি। এক সময়ের মানভূম শিল্পী জগতের একজন প্রখ্যাত মানুষ ছিলেন মদন মাহাতো, যার শিল্পকলায় সারা মানভূম তথা ঝাড়খণ্ড, উড়িষ্যা বিভিন্ন জায়গার মানুষের মনোরঞ্জনে তিনি জুগিয়ে এসেছেন। আজ তার মূর্তি প্রতিষ্ঠা হলো তার নিজের বাড়িতে পরিবারের উদ্যোগে। আমরা সেখানে অনেক শিল্পীরাই আজকে উপস্থিত হয়েছি এখানে তাকে শ্রদ্ধা জানানোর জন্য। আমি প্রথমেই জানাই তার পরিবারের লোকজনদের অশেষ ধন্যবাদ যে শিল্পীকে বাঁচিয়ে রাখতে তারা এই ধরনের উদ্যোগ একটা নিয়েছেন, নিজেদের টাকা খরচ করে তার মূর্তি প্রতিষ্ঠা করে আগামী প্রজন্মকে একটা ভালো বার্তা তারা দেওয়ার জন্য এই উদ্যোগটা নিয়েছেন। মানভূমে আনাচে কানাচে এই ধরনের শিল্পী প্রচুর রয়েছে, যারা রাতের পর রাত মানুষের মনোরঞ্জন করে আসছে, অথচ মৃত্যুর পরে তাদের কেউ খেয়াল রাখেনি।
জনসাধারণের উদ্যোগেই তাদের মূর্তি প্রতিষ্ঠা, তাদের স্মরণসভা এবং সঙ্গে সঙ্গে আগামী প্রজন্মকে তাদের যে কর্মকাণ্ড তারা করে গেছেন সেই সম্পর্কে ওয়াকিবহাল করা উচিত বলে আমার মনে হয়, কিন্তু সেটা দেখা যাচ্ছে না আমাদের গ্রামেগঞ্জে। আমি আশা রাখব এদের পরিবারের যে উদ্যোগ এরা গ্রহণ করেছে এই মূর্তি প্রতিষ্ঠা এবং আগামী প্রজন্মকে জানিয়ে দেওয়ার জন্য প্রত্যেকের এটা করা উচিত এবং সাধারণ মানুষেরও এই ধরনের উদ্যোগ নেওয়া উচিত বলেই আমি মনে করি। আমি নিজেও একজন শিল্পী, আমিও গত নিশ্চয় হব কালের নিয়মেই। আমি কি করে গেলাম এই জিনিসটা যদি আগামী প্রজন্ম ভালোভাবে জানে, তাহলে তারাও উৎসাহিত হবে। আজকে আমরা সমবেত হয়েছি এখানে এবং শ্রদ্ধা জানিয়ে তার আত্মার চিরশান্তি কামনা করলাম।